এভরিওয়ান, রন্ধন বিচিত্রায় আপনাদের স্বাগত। আমি সঞ্জনা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের রেসিপি বাদশাহী পরোটা। তো চলুন দেখে নিই বাদশাহী পরোটা করতে কী কী লাগছে। এখানে নিয়েছি এক বাটি ময়দা, গুঁড়ো দুধ নিয়েছি এক বাটি, এক বাটি চিনি নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর নিয়েছি বেকিং পাউডার। আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে 6টা পরোটা করব। 6টা পরোটা করার জন্য এই এক বাটি পুরো বাটির ময়দাটা নিয়ে নিলাম। এক বাটির পুরো দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই এক বাটি তেলটা আমি পুরোটাই ঢেলে দেবো। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আটাটাকে ভালো করে মেখে নেব। আমার আটাটা পুরো মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এরকম একটু নরম হবে, একদম নরম না আর একদম শক্ত না, মিডিয়াম হবে। এখন এখান থেকে পরোটা করার জন্য আমি ছোটো ছোটো লেচি কেটে নেব।
নিয়েছি পরোটা বেলার জন্য। এখন আমি একটা করে লেচি নেব, একটু আটা দিয়ে পরোটাটা বেলে নেব। এখন আমি এক সাইড থেকে এভাবে ভাঁজ করে দেব, দু ভাঁজ করে দিলাম, এখান থেকে আরেক ভাঁজ করলাম, তারপর এখানে আরেকটা ভাঁজ করে এইভাবে চার কোনা করে বেলে নেবেন। আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। এই দেখুন, বেশি মোটা না, বেশি পাতলাও না। এখন আমি আর একটা লিচি নিয়ে নেব।
একইভাবে এক পাশটা ভাঁজ করে নিলাম, তারপর এই পাশটা আবার ভাঁজ করে নিচ্ছি। এভাবে চারকোনা করে ভাঁজ করে নেবেন। পরোটা বেলা হয়ে গেছে, এখন এগুলোকে আমি ভেজে নেব। গ্যাস অন করে দিচ্ছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। একটা কাপড়ের সাহায্যে আমি এটা মুছে নিচ্ছি। একটা পরোটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই। পরোটাটা আমি দু পিঠ ভালোভাবে একটু সেঁকে নিয়েছি। আমি এখন অল্প একটু সাদা তেল দিয়ে এটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেব। একটা কাপড়ের সাহায্যে আমি ফ্রাই প্যানটা মুছে নিলাম। এখন আরেকটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। নিয়েছি, দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেছে। এবারও আমি অল্প তেল দিয়ে ভেজে নেব।
দু পিঠ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কি সফট। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।